মাছ কি কখনো পানিতে ডুবে যায়? ঘন্টা বাজলে ঘন্টা কি কান ব্যথা করে? এইসব প্রশ্নে যদি মাথা ঘোরায় তাহলে প্রস্তুত থাকুন, আসছে ইয়ামিনের আজব প্রশ্ন। হ্যালো প্রিয় বন্ধুরা, আজকের গল্পের নাম ইয়ামিনের আজব প্রশ্ন। ইয়ামিন স্কুলে পড়ে, পড়াশোনায় মাঝারি, কিন্তু প্রশ্ন করতে প্রশ্ন সে বিশ্ব চ্যাম্পিয়ন। গ্রামের সবাই বলে ইয়ামিন কথা বললে মাথা চুলকানি শুরু হয়, কারণ তার প্রশ্নগুলো অদ্ভুত, মজার আর একদম আনএক্সপেক্টেড। তার সকালটা শুরু হয় প্রশ্ন দিয়ে। একদিন সকালে ইয়ামিন ঘুম থেকে উঠে মাকে জিজ্ঞাসা করল, মা, ঘুমের মধ্যে কি মানুষ হাই তোলে? মা বললেন, এইসব কি প্রশ্ন রে বাবা? ইয়ামিন আবার বলল, আচ্ছা মা, মাছ কি কখনো পানিতে ডুবে যায়? মা মাথায় হাত দিয়ে বললেন, তুই আগে দাঁত মাছ। ইয়ামিন স্কুলে যাওয়ার পথে স্কুলে যাওয়ার সময় তার বন্ধু রবিনকে জিজ্ঞেস করল, রবিন, গরু যদি দুধ না দেয় তাহলে সে কি দুঃখ পায়? রবিন বলল, তুই চুপ কর। ইয়ামিন আবার বলল, আচ্ছা, মুরগি আগে ডিম দেয় না মুরগি আগে হয়? রবিন বলল, আজ তোর জন্য টিফিন নাই। ক্লাসে বাংলা স্যার পড়াচ্ছেন। হঠাৎ ইয়ামিন হাত তুলল। স্যার বললেন, হ্যাঁ ইয়ামিন বলো। ইয়ামিন গম্ভীর মুখে জিজ্ঞেস করল, স্যার, বই যদি কথা বলতে পারতো তাহলে কি হোমওয়ার্ক করত? পুরো ক্লাসে হো হো হাসির রব শুরু হয়ে যায়। স্যার একটু ভেবে বলবেন, বই কথা বলতে পারলে আগে তোকে বকা দিত। অঙ্কের ক্লাসে অঙ্ক স্যার বললেন, ধরো তোমার কাছে 5টা আম আছে। ইয়ামিন সাথে সাথে প্রশ্ন করল, স্যার, আম কি পাকা না কাঁচা? স্যার বললেন, পাকা। ইয়ামিন বলল, তাহলে আমি সব খেয়ে ফেলবো, অঙ্ক আর থাকবে না। স্যার হেসে বললেন, এই ছেলে একদিন আমাকে পাগল বানিয়ে ছাড়বে। টিফিনের সময় ইয়ামিনের এক আজব প্রশ্ন। টিফিন খেতে খেতে ইয়ামিন জিজ্ঞেস করল, চিপস কি কখনো মোটা হয়? একজন বলল, পানি কি ক্লান্ত হয়? ইয়ামিন বলল, আচ্ছা, ঘন্টা বাজলে ঘন্টা কি কান ব্যথা হয়? চারিদিকে সবাই স্কুলের হেসে লুটোপুটি খাচ্ছিল। প্রধান শিক্ষকের সামনে একদিন তাদের ক্লাসে এলেন। তিনি জিজ্ঞেস করলেন, কারো কোনো প্রশ্ন আছে? সবাই চুপ, শুধু ইয়ামিন হাত তুলল। প্রধান শিক্ষক বলল, বলো। ইয়ামিন বলল, স্যার, স্কুল ছুটির দিনে কি স্কুল কাঁদে? এক সেকেন্ড নীরবতা, তারপর আবারও ক্লাসে সবার হাসির রোল। প্রধান শিক্ষকও হেসে বললেন, তোমার প্রশ্ন তোমাদের ছুটি দরকার। বাড়িতে এসে ইয়ামিন বাবাকে জিজ্ঞেস করলো, বাবা, বড় হলে কি প্রশ্ন কমে যায়? বাবা বললেন, না রে বাবা, প্রশ্ন বাড়ে। ইয়ামিন বলল, তাহলে আমি বড় হতে চাই না। রাতের শেষ প্রশ্ন, ঘুমানোর আগে ইয়ামিন বলল, মা, স্বপ্ন দেখলে কি চোখ বন্ধ থাকে? মা হেসে বলল, তুই ঘুমা বাবু। ইয়ামিন চোখ বন্ধ করে বলল, আচ্ছা মা, যদি আমি স্বপ্নে প্রশ্ন করি তার উত্তর কে দিবে? মা বললেন, হয় চ্যাটজিপিটি আর না হয় গুগল জেমিনি। ইয়ামিন শেখায় প্রশ্ন করা খারাপ না, কিন্তু প্রশ্ন যদি মজার হয় তাহলে শেখাটাও মজার হয়। হ্যালো প্রিয় বন্ধুরা, আজকের গল্পটা কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে নিচে জানিও। আবারও দেখা হবে অন্য কোনো গল্পে। একদিন রাস্তার ধারে দস্তার দোকানে মুখরোচক খাবার খেয়ে হঠাৎ ইয়ামিনের পেটে এমন গ্যাস হলো, সে নিজেই বলল, এটা হলো পাদের অ্যাটম বোমা। এরপর যা হলো হাসি থামানো যাবে না। হ্যালো প্রিয় বন্ধুরা, আজকের গল্পের নাম ইয়ামিনের পেটের গ্যাস। ইয়ামিনের সবচেয়ে বড় সমস্যা হলো সে খাবার দেখলে না বলতে পারে না। আমরা সাধারণত খাবার দুই প্রকারে খাই, এক প্রকার দেখলেই খেতে মনে করে, আর আরেক প্রকার পেটে খিদা লাগলে খাই। সেদিন সকালে মা বলেছিল, বাইরে বাইরে যা, কিন্তু বাইরে খাস না। ইয়ামিন মাথা নেড়ে বলেছিল, হ্যাঁ মা, একদম না। কিন্তু এই নাটা ছিল তার একদম কাগজে লেখা কথার মতো। স্কুল ছুটি হতেই ইয়ামিন আর তার বন্ধু টিপু গেল দস্তার ধারে মুখরোচক দোকানে। এই দোকানে কি নেই? ঝাল চটপটি, আলু ভাজা, ডিম সিদ্ধ, লেবু মরিচ মিশানো ঘূর্ণি, তার উপরে হাতে বানানো লেবু গুড়ের টক ঝাল মিষ্টি সস ঢালা। দোকানদার কাকা বলল, বাবা, ঝাল লাগবে তো? ইয়ামিন বুকে হাত দিয়ে বলল, আমি পুরুষ মানুষ। টিপু হেসে বলল, তুই তো বাচ্চা রে। ইয়ামিন বলল, বাচ্চাও তো মানুষ। ইয়ামিন খাওয়া শেষ করে হাঁটতে হাঁটতে হঠাৎ তার পেটের ভিতরে এক অদ্ভুত নড়াচড়া অনুভূতি হচ্ছিল। গর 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 গর। ইয়ামিন থেমে গেল। টিপু, আমার পেট কথা বলছে। টিপু বলল, পেট কি মোবাইল নাকি রে? হঠাৎ আবার ইয়ামিনের পিছন দিকে হালকা হালকা আওয়াজ হচ্ছে, বো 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 বো। একটা জোরে শব্দ। ইয়ামিন চোখ বড় করে বলল, এটা কি হলো? তুই পাত মারছিস? টিপু হেসে বলল, লুটুপুটু খাচ্ছিল। ইয়ামিন গম্ভীর মুখে বলল, না না, এটা কোনো সাধারণ পাদ না। হঠাৎ ইয়ামিন বলে উঠল, টিপু, আমার মনে হয় এটা পাদের অ্যাটম বোমা। আরে মানে মানে যে কোনো সময় ফাটতে পারে। ঠিক তখন আবার শব্দ, ভো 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 ভো। ওরে বাবার, এত জোরে শব্দ যে! একটা কুকুর ভয় পেয়ে দৌড়ে পালালো। একজন চাচা পেছনে তাকিয়ে বলল, ভাই ভাই ভাই, ভূমিকম্প নাকি? ইয়ামিন চিৎকার করে বলল, আমি বাঁচব না, আমি মরব না, এটা কি হলো আমার? ইয়ামিনের পেট ব্যথা প্রচণ্ড থেকে আর প্রচণ্ড হলো। ঠিক সেই সময় শুরু হলো তার দৌড়। ইয়ামিন এক হাতে পেট চেপে ধরে আরেক হাতে ব্যাগ ধরে বাসার দিকে দৌড়াচ্ছে। টিপু, বাসা যেতে হবে এখনই। দৌড়াতে দৌড়াতে তার পিছন দিকে শব্দ হচ্ছিল, boom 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 boom. পাত থামছেই না। টিপু নাক চেপে হেসে বলল, বন্ধু, তুই কি কোনো গ্যাস বেলুনের বাতাস ছাড়ছিস নাকি? ইয়ামিনের বাড়িতে মহা হইচই লেগে গেল। ইয়ামিন বাসা ঢুকতেই চিৎকার, মা মা মা, আমি শেষ, আমি শেষ, আমি শেষ। মা বলল, মায় মা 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 ভয় পেয়ে বলল, কি হয়েছে বাছাধন? আমার পেট যুদ্ধ করছে। তখনই একটি চিকন শব্দে ইয়ামিনের পেট তীব্র ব্যথা, তার সাথে তার পিছন দিক থেকে পানির পিচকারি শুরু হয়ে গেল আর ফাঁকে ফাঁকে শব্দ করছে।
বাবা বলল, এই ছেলে কি খাইছ রে বাবা? ইয়ামিন কাঁদতে কাঁদতে বলল, রাস্তার পাশে দস্তার দোকানের সব কিছু খাইছি, অনেক মজা লাগছে। ওদিকে ডাক্তার সাহেব হেসে বললেন, ভয় নেই, এটা খাবারের গ্যাস। গ্যাস মানে? মা জিজ্ঞেস করল। ডাক্তার হেসে বললেন, পেট আর মুখের মধ্যে যোগাযোগের সমস্যা। ইয়ামিন দুর্বল গলায় বলল, ডাক্তার কাকা, আমার পাত কি থামবে? ডাক্তার বললেন, থামবে, কিন্তু শিক্ষা থাকবে, মনে রাখতে হবে। রাতে ইয়ামিন বিছানায় শুয়ে বলে, আমি আর বাইরে সব খাবো না। মা হেসে বলল, এই কথাটা আগেও শুনেছি হাজারবার। ইয়ামিন চোখ বন্ধ করে বলে, মা, কাল থেকে শুধু মায়ের রান্না। ঠিক তখন আবার একটু শব্দ করে। ইয়ামিন চমকে উঠে বলে, ওহ না, এটা মামা ছোট ভাই মনে হচ্ছে। এবার তার বাবাও হেসে ফেলে দেয়। হ্যালো প্রিয় বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে নিচে জানিও। আবারও দেখা হবে অন্য কোনো গল্পে।
Thank you for watching. Please subscribe.